নমস্কার দোস্ত, আমি নারায়ণ দাস। আমি আছি এখন Diglipur এসি অফিসের সামনে। আমাদের যে এখানে ডলফিন বানানো হয়েছে, সেই ডলফিন এখন আবার নতুন করে একে পেন্টিং করে তারপরে নতুন করে ওয়াটার সাপ্লাই দেওয়া হয়েছে। আগেও ওয়াটার সাপ্লাই ছিল আর পেন্টিংও ছিল, লাইটিংও ছিল, কিন্তু বেশ কিছুদিন ধরে এটা বন্ধ ছিল। এখন নতুন করে আবার চালু করেছে। এই যে দেখুন সুন্দর লাইটিং, এখন সঙ্গে আছে ওয়াটার সাপ্লাই। এই যে জুম করে দেখাচ্ছি। আগেও ছিল, সুন্দর ছিল, বেশ কিছুদিন ধরে বন্ধ ছিল, ওয়াটার সাপ্লাইও ছিল না, লাইটিংও ছিল না। এখন সুন্দর ওয়াটার সাপ্লাইও দিয়েছে, লাইটিংও হয়েছে, সুন্দর করে পেন্টিং। এই যে আপনাদের কাছে নিয়ে আসলাম, এই যে সুন্দর লাইটিং Diglipur এসি অফিসের সামনে। এখানে তিন রাস্তার মুখ, এই সুন্দর ডলফিন, আমরা এটাকে ডলফিন চক বলে থাকি Diglipur। আমরা সবসময়কে ডলফিন চক বলে থাকি এই চকটাকে। তো এখানে যে তিন মোড়ের আছে, তিনটা রাস্তার মুখ, একটা রাস্তা, এই একটা রাস্তা গেল আপনার থানা, Diglipur থানা, আরেকটা রাস্তা এরিয়াল বে জেটি, আরেকটা রাস্তা বাজারের দিক। তিন রাস্তার এটা চক Diglipur এসি অফিসের ঠিক সামনে। এই যে দেখুন সুন্দর লাইটিং হচ্ছে, বড়িয়া। অনেক দিন পরে এটা চালু হয়েছে, বেশ কিছুদিন ধরে বন্ধ ছিল। জলের ভালো ফোর্স আছে, জলটা ভালো খুব দেখাচ্ছে, ভালোই দেখাচ্ছে। এই যে এই যে আমি এখন ঠিক তার সামনে সামনে দাঁড়ানো আছি। এই যে দেখুন আমি লাইভ ভিডিও বানাচ্ছি এখন, এখন লাইভ ভিডিও। এই যে সুন্দর সুন্দর দেখাচ্ছে Diglipur এসি অফিসের সামনে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর Narayan Diglipur ব্লগে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Diglipur ডলফিন চক, আমরা এটাকে ডলফিন চক বলে থাকি। ঠিক আছে, ধন্যবাদ।